তুমি আসো, আছো তো সবাই? শোনো, শুধুমাত্র ভোটটাই আমাদের উদ্দেশ্য না। আজকের যুব সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে, তাই না? দুইটা বিষয়ে, এক হচ্ছে নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে আমাদের ছেলেরা, অলিতে গলিতে নেশা বিক্রি হচ্ছে। আজকে ওসিকে থ্রেট করলাম, নেশা বিক্রি করতে তাদের দাবত দিয়েছে, তারা এসে আবার যারা দাবত দিয়েছে তাদের নামে মামলা করতে আসে। আমি বললাম যে এরপরে আসলে ওরা যদি থানাতে বেরোয় তাহলে আমরা থানা ঘেরাও করবো, কারণ এই সন্তানরা আগামী দিনের এর মধ্যে থেকে যে দেশের প্রেসিডেন্ট হবে না, এটাকে আমরা বলতে পারি, এর মধ্যে থেকে এদেশের রাষ্ট্রনায়ক আসতে পারে, এর মধ্যে থেকে এইখানকার একজন এমপি হতে পারে, তাই না? এই মানুষদেরকে এই মানুষদেরকে যদি আমরা নৈতিক সুশিক্ষিত মানুষ বানাতে পারি তাহলে সেটা হবে দেশের উন্নয়নের কারিগর। আর যদি একজন নেশাগ্রস্ত রোগাগ্রস্ত মানুষ হয় তাহলে তার দিয়ে কি সম্ভব? জামাত ইসলামী যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে এই যুবকদের জন্য আলাদা একটা বাজেট থাকবে। প্রথম টার্গেট জামাত ইসলামীর দুর্নীতি বন্ধ করা। যদি একদিনের দুর্নীতি বন্ধ হয় তাহলে কয়েক লক্ষ কোটি টাকা দেশে সেভ হয়। এই টাকা কি হবে? এই টাকা যদি আমরা এই দেশের যুব সমাজ এবং ছাত্রদের মধ্যে ব্যয় করি, একটা গরিব মানুষ পড়াশোনা করতে পারছে, তার যদি পড়াশোনা করে আমরা মেধাটাকে উচ্চে নিয়ে আসি, তাই না? উচ্চ শিক্ষিত করে নিয়ে আসি, কিংবা এই যুবকদেরকে বিভিন্ন ট্রেনিং বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে এদেরকে যদি আদর্শ চরিত্রবান মানুষ বানাই তাহলে তারা কি গাঁজা মদ খাবে? হ্যাঁ, আমরা এই দেশের যুব সমাজকে একদল নৈতিক যুবক বানাতে চাই। এখন আগেই যদি নেশা করে জন্য ধরে নিয়ে এসে পিটাই, তার ব্যবস্থা করলাম না কিছু, সে না খেয়া তাকে চুরি করে, এরকম আছে না? অভাবের তাড়নায় অন্যায় কাজ করে। এই জন্যই জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় আসলে প্রথম কাজ হবে যুবকদেরকে কর্মের ব্যবস্থা করা। এজন্যই সেকেন্ড কাজ হবে যুবকদের, প্রথম কাজ হবে দুর্নীতি বন্ধ করে ওই টাকাগুলো সেভ করা। টাকা না হলে তার এদেরকে কিছু করা যাবে না, করা যাবে নাকি? দুর্নীতি বন্ধ হলে এই যুবকদের কয়েকবার করে কর্মসংস্থানের ব্যবস্থা করা যাবে। আমরা তখন কর্মসংস্থানের ব্যবস্থা করে যাদের কর্ম দেওয়া সম্ভব হয়নি তাদের ভাতার ব্যবস্থা করবে জামাত ইসলামী, করে তাদেরকে নিয়ে সাথে নিয়ে একটা সুন্দর দেশ গড়তে চাই। তাহলে আমরা তোমাদের সাথে করে এই জাতিকে একটা সুন্দর ইনসাফভিত্তিক দেশ উপহার দেব। সেই সাথে আমার তৃতীয় যে টার্গেট সেটা হচ্ছে সমস্ত খেলার মাঠগুলো সংস্কার করে যুবকদেরকে খেলার মাঠে নিয়ে আসা। যদি খেলায় ব্যস্ত রাখি তাহলে সেই যুবক আপাতত এক বিকাল মোবাইল আসক্ত থাকবে না, তাই না? বর্তমান মোবাইল আসক্ত কিন্তু নেশার চাইতে বেশি খারাপ হয়ে গেছে। এই কাজগুলো করে আমরা যুবকদের খেলায় ব্যস্ত রাখবো, কর্মে ব্যস্ত করে এই যুবকদের দিয়ে একটা ভালো দেশ গড়া যাবে। আমরা সেটা করতে চাই। সেই ক্ষেত্রে তোমাদেরকে জামাত ইসলামের পাশে চাই, ঠিক আছে? রাজি আছো তো?
আগামীর বাংলাদেশ হবে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা ইনসাফ ভিত্তিক দেশ। আর একটা ইনসাফ ভিত্তিক দেশ গড়ার কারিগর হিসাবে তোমরাও সৈনিক, তোমরা আমাদের সাথে থাকো ইনশাল্লাহ। তোমরা তোমরা একটা বল কিনে নিবা, হ্যাঁ? এখন তো কিছু নিয়ে আসি নাই, এই জন্য। আচ্ছা, আসসালামু আলাইকুম।